সব সময় আমরা বাটা মশলা দিয়ে রান্না করি, আজকে বানাবো সেদ্ধ মশলা দিয়ে মাছের ঝোল। তার জন্য কড়াইতে জল দিয়েছি, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, শুকনো লঙ্কা, আদা, রসুন সব জলে দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। জলসহ মিক্সিতে বেটে নেব ঠান্ডা হয়ে গেলে। মাছ নিয়েছি, মাছটা ভাজার জন্য লবণ হলুদ মেখে নেব। মাছের মধ্যে লবণ হলুদ মাখা হয়ে গেছে। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে বাটা মশলা দিয়ে দেব। ওর মধ্যে হলুদ, লবণ দেব, দিয়ে জল দিয়ে দেব। জলটা ফুটে গেলে ঝোলের মধ্যে মাছ দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব টেস্টি হয় খেতে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সেদ্ধ মশলা দিয়ে সাইপিনাস মাছের ঝোল।